তো বন্ধুরা, ফাইনালি কিন্তু অনেকটাই রাত্রি হয়েছে, আর এই ঘাটাল প্রতাপপুরে এমন কিছু দুর্গাপুজোর প্যান্ডেল করে ফেলেছে যে আমাদের দিকে অত দূর থেকে, প্রায় দুপুর থেকে বেরিয়েছি, এখন প্রায় 5:30টা কি 6টা বাজতে যায়। তো সন্ধ্যাবেলা আসছি খুঁজে খুঁজে। তো ভাই দেখতে পাচ্ছ এখানে গিরগিটির লেজটা দেখো ভাই, কত দূর থেকে লেজ। আর লেজটা দেখো, তোমাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আজকে, পুরো আলাদা জিনিস, এরকম জিনিস তোমরা এর আগে দেখোনি ভাই। পুরো গিরগিটি, ঠিক আছে? গিরগিটি না, এটা হচ্ছে গোসাপ?
গিরগিটি।
গিরগিটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে একদম লেজ শুরু হয়েছে, আর এখান থেকে কিন্তু লেজটা কীভাবে যাচ্ছে Shyam Vai তোমাদেরকে দেখানোর জন্য প্রায় 70 থেকে 80 কিলোমিটার এসেছি খুঁজে খুঁজে। কখনো কখনো গুগলে ভুলভাল দেখিয়ে দিচ্ছে, কখনো উল্টো রাস্তায় চলে যাচ্ছি, কখনো বেঁকে বেঁকে আসছি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই দূরের মধ্যে কিন্তু চলে, মানে রয়েছে এই গিরগিটি। তো তোমাদেরকে দেখাচ্ছি একদম Shyam Vai, দেখতে পাচ্ছেন গিরগিটির কিন্তু এখন মানে গায়েতে কাভার দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম সেম গিরগিটি। তো তোমাদের কেমন লাগছে দর্শক অবশ্যই জানাবে, আর তোমরাও কিন্তু সবাই কিন্তু চলে আসবে। তো দাদাভাই কতদিন ধরে হচ্ছে কাজ? তো 20-22 দিন ধরে কিন্তু প্যান্ডেল করছে। এত অল্প দিনে অল্প খরচে এত সুন্দর প্যান্ডেল এখানকার দাদা ভাইরা করছে, তোমরা ধারণা করতে পারবে না যে এতটাই মানুষের কাছে আকর্ষণীয় হয়েছে যে বিভিন্ন জায়গা থেকে আসছে। তো চলুন আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি এই ভিডিওর দ্বারাই। তো বন্ধুরা একদম গিরগিটির পাগুলো দেখতে পাচ্ছেন, পাগুলো রয়েছে একদম সেই লেভেলে, আর পাগুলো একদম অসাধারণ লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি একদম 20-25 দিনের মধ্যে এত সুন্দর কিন্তু প্যান্ডেল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুর্গা ঠাকুর কিন্তু থাকবে আটচালাতে, দুর্গা ঠাকুর যে হবে এখানে কিন্তু আটচালার ভিতরেই থাকবে, কিন্তু প্রথমে ফোনটা কিন্তু করে দিচ্ছে গিরগিটি। তো আপনাদেরকে একদম ঠাকুরটা দেখাচ্ছি আর স্কুলটাও দেখাচ্ছি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে, দেখে নাও আগে, নাহলে বুঝতে পারবে না। অনেকের ভিডিও দেখেছো হয়তো, কিন্তু ডিটেলসটা তোমরা বুঝতে পারবে না। তো গিরগিটিটা রয়েছে সামনে, গিরগিটিটা রয়েছে একদম সামনে, এই পেছন দিক দিয়ে এরকম লাগছে, আর আগলি দিক দিয়ে সামনের দিক দিয়ে আলাদা ধরনের। আর এখানে কিন্তু দুর্গা ঠাকুর আটচালার মধ্যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিমেন্ট বালির আটচালা। তো এই আটচালার আগলি দিকেই কিন্তু রয়েছে এই গিরগিটি। আর গিরগিটির উপরে যে মানে কভারটা হচ্ছে বাঁশ বেতের এ দিয়ে, কতজন কাজ করছে দাদা?
ছজন।
ছজন, ছজন মিলেই কাজ করছে। তো এরকম ভাবনা চিন্তাটা কোন দাদা ভাইয়ের এসেছিলো জানবো। দাদা ভাই এখানে মানে নিজেদের ভাবনা চিন্তা না ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার দিয়ে হচ্ছে? নিজেদের। একটু একটু এসে একটু বলো না এদিকে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর প্যান্ডেল দূর দূরান্ত থেকে আসছে। আর আমি এখানে লোকাল কিছু মানুষের থেকে জানবো যারা হচ্ছে পুরনো চাল, মানে সিনিয়র সিটিজেন, যারা এখানে অনেক সিনিয়র মানুষ রয়েছে তাদের থেকে জানবো যে কী ব্যাপার কী বৃত্তান্ত রয়েছে। কতজন এসছে আজকে ইউটিউবার সকাল থেকে?
দুটো, তিনটে, তিনটে।
দুটো এসেছে, তিনটা আসছে এখন পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসছে। তো চলো এখানে কিন্তু অনেক মুরব্বী মানুষকে পেয়েছি, বয়স্ক মানুষ। তো বয়স্ক মানুষদের থেকে জানবো। কাকু নামটা কি গো তোমার?
তপন বেরা।
এটা জায়গাটার নাম কি?
পাঁচমোড়া প্রতাপপুর স্কুল গোড়া।
আচ্ছা, এটা এরকম কি এখানে প্রত্যেক বছর হয় না এবারে স্টাইলটা একটু নতুন হচ্ছে?
এবছর টাইলটা আলাদা করেছে।
স্টাইলটা আলাদা করছে। কীরকম খরচা হতে পারে আপনার মনে হয়?
ওইটি বলতে পারবো না।
তো কাকা কিন্তু বলতে পারেনি। তো চলো এখানে আরও সিনিয়র মানুষ রয়েছে, পুরনো মানুষ। তো এখানে কাকু আপনার নামটা কি আছে?
অনিল জানা।
কেমন লাগছে এই গিরগিটিটা?
ও মোটামুটি ভালো।
ভালোই লাগছে, অনেক লোক আসছে এখানে। তো কিন্তু এবারে কিন্তু বিশাল লোক হতে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম আকর্ষণীয় একটা জিনিস। ভিডিওতে তো খুব সুন্দর লাগে এবং কাছ থেকেও অনেকটা আলাদা লাগে। তো সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই। দেখতে পাচ্ছেন এখানে দর্শক অনেক মানুষ রয়েছে, তো এনাদের থেকে জানবো এই জায়গাটার নাম কি?
পাঁচমোড়া প্রতাপপুর, এটা গোলাপ সুন্দরী।
হ্যাঁ, কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে?
প্রতাপপুর। এই ঘাটাল থেকে এলে সুবিধা হবে।
ঘাটাল হাই রোড হয়ে কতক্ষণ লাগবে ঘাটাল হাই রোড এখান থেকে যেতে?
হ্যাঁ হ্যাঁ।
ওই 10 মিনিট লাগবে।
তো বাইকে গেলে কিন্তু 10 মিনিট লাগবে। আর প্রপার ঠিকানাটা?
এটা প্রতাপপুর গোলাপ সুন্দরী স্কুল, অঞ্চল হরিশপুর।
প্রতাপপুর। আর অঞ্চল? তো অঞ্চল কিন্তু হরিশপুর বললো। হ্যাঁ, তো চলো এখানে ইয়ং জেনারেশনের ছেলেদের থেকে জানবো, ভালো বলতে পারবে। দাদা একটু বলো।
আমাদের এখানে এই প্রথম বছর থিম হচ্ছে, এবছরের থিম হচ্ছে গিরগিটি, ঠিক আছে।
হুম হুম
বিশ্বের সবচেয়ে বড় এখনের পর্যন্ত যে 150 ফুট হচ্ছে। আর আমাদের এখানে ঠিকানা হচ্ছে ঘাটাল প্রতাপপুর প্রাথমিক বিদ্যালয় গোলাপ সুন্দরী, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর আমাদের 1 নম্বর অঞ্চল মুনারপুর 1 নম্বর অঞ্চল।
তো কীরকম কি বাজেট আছে মনে হয় আপনাদের?
বাজেট আমাদের এবছরের বাজেট 5-6 লাখের উপরে।
প্রায় 5-6 লাখ টাকার উপরে আছে পুজো টুজো নিয়ে।
হ্যাঁ, পুজো টুজো নিয়ে একদম প্রপার।
আচ্ছা, তো দাদাভাইদেরকে অনেক ধন্যবাদ, এত কম খরচের মধ্যে এত সুন্দর একটা আকর্ষণীয় জিনিস বানিয়ে ফেলেছে। এটা কি মানে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার দিয়ে বানিয়েছে না এখানে মানে লোকাল মানুষ?
না, ইঞ্জিনিয়ার দিয়ে বানানো হচ্ছে, শিল্পীকে দিয়ে বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন, খুব সুন্দর একটা কিন্তু মানে প্যান্ডেল হচ্ছে, আপনাদেরকে পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। Shyam Vai দেখতে থাকুন, সাথে থাকুন। তোমাদেরকে ফাইনালি একদম Shyam Vai আরেকবার দেখিয়ে দিচ্ছি এই ক্যামেরার চোখে, একদম অসাধারণ লাগবে। আর স্কুলটা দেখতে পাচ্ছেন, আর এই স্কুলের সাইডেই কিন্তু। তো চলো তোমাদেরকে একবার পাখির চোখে দেখিয়ে দিই Shyam Vai সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলে কত বাঁশকে কেটে বাতার মতন করে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু গিরগিটি 150 ফুট গিরগিটি করেছে। এটা গিরগিটির একদম মুখটা যখন একদম কভারটা পরানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর লাইটটা কিন্তু অনেক দূর থেকেই মারছে। একটা আলাদা আবিষ্কার, একটা আলাদা আবিষ্কার, আলাদা কিন্তু ট্যালেন্ট, এরকম কিন্তু জিনিস দেখতে পাওয়া যায়নি সাধারণত। তো দুর্দান্ত কিন্তু মানুষের আকর্ষণীয় এবং বিভিন্ন জায়গায় কিন্তু চলছে, এটা এখন স্ট্যান্ডিংয়ে রয়েছে। তো চলো এখানে দেখতে পাচ্ছেন একদম কাভার লাগানো হচ্ছে। কাভার বলতে যে গিরগিটির যে উপরটা আছে সেই উপরটাতে কিন্তু বাঁশের বাতা লাগানো হচ্ছে, বেত। এই বেতগুলো কি আপনারা নিজেরাই করছেন?
হ্যাঁ।
দাদা একটু এদিকে আসুন আপনি। তো দেখতে পাচ্ছেন একদম অসাধারণভাবে কিন্তু কাজটা চলছে। তো সেই জন্যই আমরা আরও বিশেষ করে এসেছি যে এই জিনিসটা কীভাবে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাগুলো, এক একটা পায়ের যে মানে জিনিসগুলো পুরো আলাদা লেভেল। আপনারা দেখতে পাচ্ছেন তিনটে চারটা করে কিন্তু পায়ের এই পাঁচটা করেই রয়েছে এই পাগুলো, এর মধ্যেও কিন্তু এরকমভাবে চাটাইগুলো লাগানো হবে। তারপরে কিন্তু কালারটা কী কালার হবে সেটা এখানে যারা কাজ করছে তাদের থেকে জানতে হবে। তো চলো দিয়ে এখানে যারা কাজ করছে দাদারা তাদের থেকে জানবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। এটার উপর দিয়ে উঠাবে তোমার কাজ কি হবে? তো কোন দিক দিয়ে আসবে? এই দাদা ভাইদের থেকে জানবো। দাদা ভাই একটু একটু বসে পড়ো হালকা করে, তোমার থেকে একটু জেনে নি কী কালার হবে এটা?
গিরগিটির যেরকম কালার হয় সেরকম কালার হচ্ছে।
তো এখানে কিন্তু গিরগিটির যেই কালারটা হবে বলছে সেটাই হচ্ছে, মানে ছজন করে একদম কাজ করছে টানা।
কন্টেন্ট 6 জন আছে।
তো ছজনের কিন্তু পরিশ্রমে এত সুন্দর একটা প্যান্ডেল ওনারা তুলে ধরেছে তো মানুষের কাছে। তো ফিনিশ কতদিনের মধ্যে হবে মনে হয় দাদা?
মহালয়ের আগেই হয়ে যাওয়ার কথা আছে, এবার ওয়েদারের উপর নির্ভর করবে।
তো মহালয়ের আগেই কিন্তু ফিনিশটা হয়ে যাবে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম চোখ আদার্স অনেক কিছুই কিন্তু হবে এই প্যান্ডেলের মাধ্যমে। আর এই সাইডে যেই বাঁশ টাঁশগুলো আছে খুলে দিলে দেখুন কিন্তু পুরো দুর্দান্ত লাগবে।
তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু যে চাঁচইটা রয়েছে, বাঁশের চাঁচই, সেই চাঁচইয়ের উপরে একদম কিন্তু স্ট্যাবলিং করা হচ্ছে। স্ট্যাবলিং করে করেই কিন্তু এইভাবে টান টান করে একদম করেছে। আর যেগুলো জায়গাগুলো একটু আধটু ফাঁকা রয়েছে তার উপরে কিন্তু আরও কাটিং করে করে এরকম চাঁচইকে বানাবে। আপনারাই কি দাদা চাঁচই বানাচ্ছেন না অন্য লোক জায়গা থেকে কিনে আনছেন? আচ্ছা আচ্ছা, চাঁচইটা অন্য জায়গা থেকে বানাচ্ছে, নিয়ে এসে একদম এইভাবেই ফিটিং করছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাবলিং হচ্ছে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, পুরো অসাধারণভাবে কাজটা চলছে। তো চলুন এখানে আরও একজন দিদিভাইকে পেয়েছি, ওনার থেকে জানবো। তো চলো ভিডিওটা একদম এই পর্যন্ত আপনারা দেখলেন, একদম অসাধারণ কাজ হচ্ছে। তো সবাই কিন্তু আপনারাও আসুন এই জায়গায়, আসলে একদম দুর্গাপুজোর এই যে প্যান্ডেলটা হচ্ছে দেখলে আপনাদের মন কেড়ে দেবে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একদম ডগ পর্যন্ত কিন্তু এরকম চাঁচইটা মেরে মেরে আসবে, আর দিয়ে বিভিন্ন রকমের কালারগুলো হবে, আর কালারগুলো হয়ে গেলে পুরো অসাধারণ লাগবে। তো প্রত্যেকটা মানুষ যারা দূর দূরান্ত থেকে প্যান্ডেল দুর্গাপুজোর দেখবে ভাবছেন, চিন্তা ভাবনা করে আপনারা চলে আসুন এই প্রতাপপুরে আপনাদের মন কেড়ে নেওয়ার জন্য। কেড়ে নেবে এখানে আসলে যে না সত্যি একটা Shyam Vai video দেখিয়েছিল যে এত সুন্দর একটা প্যান্ডেল। আর সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন মুখের ফাঁকাটাও রয়েছে গিরগিটির, সেই মুখের ফাঁকা রয়েছে, আর সেখানে কিন্তু চোখও হবে, আদার্স অনেক কিছুই হবে, কিন্তু এখন আলাদা পুরো 155 ফুট গিরগিটি, এরকম জিনিস কিন্তু দেখা যায়নি এর আগে।